প্রতিদিন এইভাবে কাজ করলে ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখাযায়। তো রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো। আমি কুন্তি, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের হলো শনিবার, সকাল এখন ছটা মতো বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটি ব্লগ আমি শুরু করছি, সাথে থেকো। আশা করি আজকের ব্লগ তোমাদের খুব ভালো লাগবে। ঘুম থেকে উঠেছি একটু আগেই, তো এখন পরপর কাজগুলো সেরে নিচ্ছি। ছাদে গিয়েছিলাম, তো তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। ছাদে একটু হাঁটাহাঁটি করে পায়রাগুলোকে ছেড়ে দিয়ে নিচে চলে এসেছি। আজকের বাবা চলে আসার কথা, আর আজকে সকাল সকাল বর্মশাই বেরিয়ে যাবে, ওই জন্য একটু ভোরবেলায় আর কি উঠেছি। আর কদিন আগে আমি ব্লগ দিইনি, একদিন একটু রেস্ট নিয়েছি তোমাদের কাছ দিয়ে, কেননা আমি একটা মন্দিরে গিয়েছিলাম, মানে আমার বাপের বাড়িতে, তোমাদের আগের ব্লগে দেখিয়েছি। তো সেই জন্য ওই দিনটার আমি ছুটি নিয়েছি। তো এখন থেকে পরপর প্রত্যেক দিন ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো কি হয় বলো তো, প্রত্যেক দিন ব্লগ দিলে না একটু মানে কষ্ট হয়, নিজেই শ্যুটগুলো তুলি, নিজেই এডিট করি, তো মানে মাথাটা পুরো হ্যাং হয়ে যায়, মানে কোনো কিছু আর ভালো লাগে না। ওই কারণেই মাঝে মাঝে একদিন দুদিন করে গ্যাপ দিই, তখনই শর্ট ভিডিও আপলোড করি তোমাদের সাথে। তো যাই হোক, এখন দেখো ঘর মুছে নিচ্ছি, কেননা ঘরটা সকাল সকাল মুছে নিলে তো আমার অনেকটা কাজ এগিয়ে যাবে। আর ওদিকে ঘর মুছে তারপর আজকে রান্না বসাবো। আর এই ঘর মোছা যদি পড়ে থাকে তাহলে সেই বরমশাই যাওয়ার পরে মুছতে গেলে অনেকটাই দেরি হয়ে যায়। ওই জন্য আমি সকালবেলায় চেষ্টা করি যে ঘরটা মুছে নেওয়া। তো চলো আজকের ঘরটা মুছে নিই এদিকে। তবে এখনও বড় ঘরের বিছানাটা কিন্তু আমার ঠিক করে তোলা হয়নি, কেননা বরমশাই সকালবেলায় তুলে দিয়েছে, তবে আরেকটু ভালো করে আমাকে গুছিয়ে নিতে হবে। তো যাই হোক, এখন এই ঘরটা মুছে নিয়েই আমি রান্নাটা বসিয়ে দেবো। তো চলো এইবার তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। হ্যাপি ফ্যামিলি উইথ সোমা থেকে দিদিভাই comment করেছে, দিদিভাই তোমার গ্রামের নাম কি, এটা কোথায় গো, খুব ভালো লাগলো। এটা আমার বাপের বাড়ি মকরাহাটে, গ্রামের নাম আজমখালি। তবে বাবারা এখন আর ওখানে থাকে না, এখন বারুইপুরে থাকে। তো যখন এরকম উৎসব হয় বা চাষবাস করে তখন বাবা যায়, গিয়ে ওখানে লোকজন নিয়ে চাষবাস করে, আর আমরাও মাঝে মাঝে যাই। তো খুব ভালো লাগে জানো তো ওইখানকার পরিবেশ। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ দিদিভাই comment করার জন্য।
তো তুমি ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই সবসময় আমার পাশে থেকো। ওদিকে ঘর মুছেই আমি বড় ঘরে চলে এসেছি। বড় ঘরের বিছানাটা এবার একটুখানি গুছিয়ে নিয়ে ঝাড়ু দিয়ে তারপরে আমি যাব রান্নাঘরের দিকে। আর কল্যাণিয়ার হেসেল থেকে দিদিভাই comment করেছে, সব মিলিয়ে পুরো ভিডিওটি খুব ভালো লাগলো। তো ধন্যবাদ দিদিভাই, তুমি ভালো থেকো, সুস্থ থেকো। এদিকে দেখো বড় ঘরের বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছি। বর্মশাই কিন্তু গুছিয়ে দিয়েছে সকালবেলা, তাও আমি আবার সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, কেননা ও একটু সুন্দর করে রাখতে পারে না, তো তাই জন্য আমি একটু সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রেখে দিয়ে তারপর রান্নার দিকে যাব। কেননা বিছানাটা এরকম হয়ে থাকলে আমার একদম ভালো লাগে না। তো সকালবেলায় আমি চেষ্টা করি সমস্ত বিছানা, মানে ছোট ঘর থেকে বড় ঘর সমস্ত বিছানা আমি পরিষ্কার করে টান টান করে ঝাড়ু দিয়ে গুছিয়ে নিই। তো দেখো বিছানা গোছানো আমার হয়ে গেছে। তো এদিকের ঘরের বড় ঘরের কাজ সমস্ত হয়ে গেছে। এইবার বড় ঘরটা মুছবো, তবে এখন কিন্তু মুছবো না, রান্না করে নিয়ে তারপরে মুছবো, কেননা সময় নেই, ও আবার বেরিয়ে যাবে, ওর জন্য রান্নাটা করে নিতে হবে আমার। আর কালকেকার দেখো কিছুটা ঘুগনি ছিল, সেটা জ্বালন দিচ্ছি। আর এদিকে আলু সিদ্ধ মেখে নিচ্ছি, এটা পান্তা দিয়ে এখন খাওয়া হবে। আর কিছুটা ডাঁটা কেটে নিয়েছি, মানে সতনা ডাঁটা কেটে নিয়েছি, সেটা দিয়ে আলু দিয়ে পোস্ত দিয়ে তরকারি করব। মানে সতনার ডাঁটা আলু পোস্ত দেবো, আর কটা পটলও নিয়েছি, পটল দিয়ে দেবো। তো এটা খেতে খুব ভালো লাগে আর বাড়িতে সবাই পছন্দ করে, মানে আলু পোস্ত যেরকম করি আর কি, তো ওটার মধ্যে একটু ডাঁটা আর পটল দিয়ে দিয়েছি। আর এখন পেঁয়াজ ভেজে নিচ্ছি, ওই আলু সিদ্ধটা মাখাবো। আর একটা লঙ্কাও ভেজে নিয়েছি, ওই লঙ্কা পেঁয়াজ দিয়ে মাখলে আলু সিদ্ধ বেশি খেতে ভালো লাগে। তো আমি আর ছেলে খাবো বলে রেডি করে নিয়েছি। আর এখন পোস্ত বেটে নিচ্ছি, তবে ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, ও খাওয়া শুরু করে দিয়েছে। আর আমি এদিকে তরকারিটা চাপিয়ে দিই, কেননা ও তো খেয়ে বেরোবে, মানে বরমশাই খেয়ে বেরোবে, ওই কারণেই আর কি। তো দেখো কিছুক্ষণ আগে আলুটা আমি ভেজে রেখে দিয়েছিলাম, তারপরে ওই পেঁয়াজ ভেজে নিলাম। তো আলুটা ভাজার পরেই আমি আবার ফোড়ন দিয়ে একটুখানি, মানে পাঁচ ফোড়ন তেজপাতা শুকনো লঙ্কা দিয়েছি, তার মধ্যেই ভেজে রাখা আলুগুলো দিয়েছি, তারপরে ডাঁটাগুলো দিয়েছি। এইবার পোস্ত বেটে নিচ্ছি। তো এইবার পোস্তটা দিয়ে ভালো করে ভেজে নিয়েই জল দিয়ে দেবো। তবে আজকে ডাঁটা পোস্তটা একটু শুকনো শুকনো করব, মানে ঝোল ঝোল মতো করব না, আর শুকনো করলে খেতে ভালো লাগে ওই কারণেই আর কি। তো দেখো পোস্তটা আজকে বাটতে বেশ সময় লাগছে, মিক্সিতে দিলে হয়তো হতো, কিন্তু অল্প একটু পোস্ত তো ওই কারণেই আমি শিলে বেটে নিলাম, মিক্সিতে অল্প পোস্ত বাটা যায় না। আর আজকের বাবা চলে আসবে, তো ওই কারণে একটু বেশি বেশি করে তরকারি করছি। তবে মাছ এখনও আছে, সেই মাছগুলো জলে দিয়ে রেখে দিয়েছি। এই পোস্তর তরকারিটা করে নিয়েই তারপরে মাছের তরকারি করব। কল্যাণিয়া মায়ের রন্ধনশালা থেকে দিদিভাই comment করেছে, খুব সুন্দর পরিবেশ দেখে তোমার কাজ দেখে তারপর ঠাকুর দর্শন করে নিলাম। মালসা ভোগ, হরিনাম সংকীর্তন, গন্ডি কাটা, সাথে এই ধুনো ওড়ানো, এটা একদম নতুন লাগলো। খুব সুন্দর একটা ভিডিও দেখালে। কচুরিপানা ফুল দেখতে আমারও খুব ভালো লাগে, খুব ভালো লাগলো। তো দিদিভাই অসংখ্য ধন্যবাদ comment করার জন্য।
তো তুমি ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো আর ভালোবাসা দিও।
তো দেখো এদিকে তরকারি প্রায় হয়ে গেছে, আর এখন দেখো যুক্তি ফুল কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। এইবার এটা ভাজবো। এই ফুলটা খেতে কিন্তু একটু হালকা হালকা তিতো লাগে, তো এটা খেতে খুব ভালোও লাগে, বেশি তিতো নয়। তো এটা খাওয়ার পরে জল খেলে না গালটা মিষ্টি হয়ে যায়। তো আমাদের বাড়িতে সবাই পছন্দ করে, তবে ছেলে খেতে চায় না। আর কালকের মাছ এনে রেখে দিয়েছিল বরমশাই, সেটাই দেখো এখন জলে দিয়ে দিয়েছি। আর এই যুক্তি ফুলটা অবশ্য আমার দিদি মাকে দিয়েছিল আর মা আমাকে দিয়েছে।
এখন
এখন মাছগুলো ধুয়ে নিয়েই চাপিয়ে দেবো, কেননা মাছটা আগে করার চেষ্টা করব, যেহেতু ও খেয়ে বেরোবে, তো পুজো করা হয়ে গেছে, তো ওই কারণে আমি একটু তাড়াহুড়ো করছি। আর আজকের মাছটা দেখছি একটু নরম হয়ে গেছে।
ওই যে ঝড় বৃষ্টি হলো আর আকাশ ডাকছিল, সেই সময় ফ্রিজটা বন্ধ করে রেখেছিলাম, তো ওই কারণেই মাছটা নরম হয়ে গেছে। তো যাই হোক, আজকে দেখো ঝাল করে নিয়েছি। এই মাছটা আমরা সবসময় ঝাল করেই খাই, ছেলে আর আমি বেশি পছন্দ করি। তো দেখো সব রান্না আমার হয়ে গেছে। তো এখন টেবিলে সাজিয়ে নিয়েছি, বরমশাইকে ওদিকে খাওয়া খাবার দেবো বলে থালাতে ভাত বেড়ে নিয়েছি। দেখো আজকে কি কি করেছি, আলু পোস্ত তো তোমাদেরকে দেখিয়েছি, চাটনি ছিল কালকেকার, আর যুক্তি ফুল ভেজেছি, মাছের ঝাল করেছি, আর যা যা তরকারি ছিল জ্বালন দিয়ে নিয়েছি। তো দেখো বরমশাইয়ের মনটা খুব খারাপ, কেননা ও দেরি হয়ে গেছে ওর কাজে যাওয়ার, আর আমি ভিডিও তুলছি ওই জন্য মানে রেগে যাচ্ছে, কিছু বলতে পারছে না। তো যাই হোক এখন ওকে খাইয়ে পাঠিয়ে দিয়েছি। এইবার আমি কিছুটা জামা কাপড় নিয়ে নিয়েছি, এইগুলোই কাছাকাছি করব। আসলে অনেকটা পড়ে গেছে, কাচা হয়নি দুদিন ধরে, তো সেই কারণেই আজকে ভাবলাম কেচে নিই, ওয়েদারটা ভালোই আছে। আর কদিন ধরে বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, আমি কাচিনি, ফেলে রেখে দিয়েছিলাম। তো আজকের অনেকটা জমে গেছে, মানে কোনটা ছেড়ে কোনটা কাচবো এটাই হচ্ছে কি ব্যাপার। ইচ্ছা হচ্ছে সবটাই কেচে দেওয়ার, কিন্তু পারবো তো ভয় লাগছে। কী বলো তো, অনেকটা জামা কাপড় হয়ে গেলে না একা একা মানে ভয় লাগে। তখন বরমশাই যেদিন করে থাকে সেদিন করে আমি বেশি করে নিই আর কাচি। ও কিছুটা আমার এইরকম ঘষে পরিষ্কার করে দিল, আর আমি জামা কাপড়গুলো ধুয়ে নিলাম, তো তখন সুবিধা হয়। আর বাবা নেই, বাবা থাকলে একটু জল গরম করে দেয়। তো বেলার দিকে যে পাইপের জলটা গরম বেরিয়েছে সেইটা দিয়েই কিন্তু আমি জামা কাপড়টা ভিজিয়েছি। সকালবেলায় কিন্তু আমি ভেজাই না, ঠান্ডা জলে দিলে তো পরিষ্কার হয় না। আর আমি তো মানে কাচি বলতে ওই ঘষে নিই, মানে বাথরুমে গিয়ে দুমদাম করে মেরে যে কাচা সেই ব্যাপারটা আমি করি না। তো ঘষে নিলেই আমার ময়লা পরিষ্কার হয়ে যায়। আর একটু তো গরম জলে দিই যখনই কাচি। তো যাই হোক দেখো এখন কাচা আমার হয়ে গেছে, ছাদে চলে এসেছি। ছাদে এসে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। দেখছো রোদ্দুরটা কতটা চলে গেছে, তো বেলা হয়ে গেছে আর কি। তো যাই হোক আজকে যদি না শুকায় কালকে শুকাবে, তো ওই কারণেই সব জামা কাপড় কেচে আমি মেলে দিয়ে দিচ্ছি। দেখো সাদা সাদা জামা কাপড় ছিল তো, মানে বেশি দিন রাখা যায় না, একটু মানে
বেশি দিন থাকলে নোংরাটা বসে যায়, ঘামে দাগ হয়ে যায়, ওই জন্য আমি সবসময় চেষ্টা করি তাড়াতাড়ি কেচে দেওয়া। কিন্তু এই যে দুদিন একদিন লেট হয়ে গেল। আর ওই যে মন্দিরে গিয়েছিলাম তার কিছু জামা কাপড় ছিল সেগুলোও কেচে দিলাম। আর ছাদে এসছি, পায়রাগুলো তো বিরক্ত করে মারছে, তো ওদের আগে খেতে দিয়ে দিলাম। ওদের না খেতে দিলে আমাকে জামা কাপড় মানে মেলতে দেবে না, শুধু মানে উড়বে আর বিরক্ত করবে। তো যাই হোক, ওদের খেতে আমি দিয়ে দিয়েছি প্রথমেই এসে, মানে জামা কাপড় মেলার আগেই ওকে ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। ওরা ততক্ষণাৎ খাচ্ছে আর আমি এদিকে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। তবে দেখো মনে হচ্ছে আজকে শুকাবে না, আবার ফের আকাশটা মেঘলা করছে, দেখছো একবার করে মেঘলা করছে আর একবার করে রোদ্দুর দিচ্ছে। তো চলো এইবার তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। স্বপ্না দেবনাথ দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর ভিডিও দিদিভাই, মন্দির পূজা খুব ভালো লাগলো। ধন্যবাদ দিদিভাই কমেন্ট করার জন্য, তুমি ভালো থেকো আর এইভাবেই সবসময় আমার পাশে থেকো। আর কমেন্ট করেছে প্রাণ চায় আইডি থেকে দিদিভাই লিখেছে, খুব ভালো লাগলো, অনেক শুভেচ্ছা জানাই। তো দিদিভাই তোমাকেও অসংখ্য ধন্যবাদ, তুমি ভালো থেকো, সুস্থ থেকো আর এইভাবেই সবসময় আমার পাশে থেকো। এদিকে দেখো পায়রাগুলো আবারও ঘরে ঢুকে গেছে, মানে ওদের যা দিয়েছিলাম খাওয়া হয়ে গেছে। তো আবারও কিছুটা খাবার নিয়ে আমি দিয়ে দিলাম, তো ওরা খেতে থাক, ততক্ষণাৎ আমি আরও কিছুটা জামা কাপড় আছে সেগুলো মেলে দিই। তো দেখছো ওদের কতটা খিদে পেয়ে গেছে। তো বরমশাই সকালবেলা একবার ওদের খেতে দিয়েছে, মানে সাড়ে আটটা নটার দিকে একবার ওদের খাবার দিয়েছে, মানে যেই সময় বরমশাই ঠাকুরের বাসন মাজে পুজো করে তো তখন খেয়ে নিয়েছে। আবার দেখো এখন ওই দেড়টা দুটো মতো বাজে, এখন আবার খাচ্ছে। আজকের আর বিকালে দেবো না, তো এই যে দেড়টার সময় খাচ্ছে তো হয়ে যাবে ওদের খাবার। আর অনেকটা দিয়ে দিয়েছি, মানে ওরা খেয়েও বাকি বেশি থাকবে, পরে যদি ওদের ইচ্ছা হয় খাবে। আর এদিকে দেখো আমার সমস্ত জামা কাপড় মেলা প্রায় হয়ে গেছে, তো আবারও হয়তো কালকে কাচতে হবে, কারণ বাবা বাড়িতে আসছে, তো ওই কারণে ওনারও কিছুটা জামা কাপড় পরবে। বাইরে গেলে জানো তো অনেকটা করে জামা কাপড় পরে, তো সেই কারণে ওনারটাও কাচবো আর আমাদের যে দু একটা পরবে সেটাও কেচে নেবো।
তো বন্ধুরা বাবা বাড়িতে চলে এসেছে, আর কি কি নিয়ে এসেছে তোমাদেরকে দেখাবো। তো প্রথমেই দেখাই, এটা হচ্ছে কাজু বাদাম ছাপা নিয়ে এসছে। তো দেখছো আমরা এখানে বাদাম ছাপা খাই, বাবা ওখান দিয়ে কাজু বাদাম ছাপা নিয়ে এসছে। আর এটা হচ্ছে কি বোঁদের একটা করে কি বলবো খাবার, বোঁদের খাবার নিয়ে এসছে। এই বোঁদেটা একটু শক্ত আর কড়কড়ে টাইপের, তো আমরা খুলে খেয়েছি আমি আর আমার ছেলে, ঠিক এইরকম। আর এটা খেতে শক্ত, কড়কড় কড়কড় করছে, গুড় দিয়ে বানানো, দেখছো। এটা ব্ল্যাক চিয়া সিড, আমাদের এইখানে পাওয়া যায়, মানে একটু ঘাসের দানার মতো কালার, কিন্তু ওখানকার চিয়া সিডের কালারটা পুরো কালো জিরের মতো, দেখছো। এটা হচ্ছে চিয়া সিড। আর একটা প্রদীপ নিয়ে এসছে, আর এটা সুগার ফ্রি প্যাকেট নিয়ে এসছে। ওইখানটা এইরকম সুগার ফ্রি প্যাকেটগুলো পাওয়া যায়। এই যে কালো কালো বালুসের কভার নিয়ে এসছে বাবা, তাই বাবাকে বলছি তুমি একটু সাদা আনতে পারতে। তো ওখানকার বেশি এরকম কালো ড্রেস পাওয়া যায় জানো তো, সেরকম বালুসের কভারগুলোও দেখো কালো কালো। আর ওখানকার মেয়ে বউরা সবসময় সিল্কের শাড়ি পরে, সুতির শাড়ি পরে না। তো এটা সিল্কের নয় আর সুতিরও নয়, ঠিক একটু অন্য রকমের, সিল্ক নয় সুতিরও নয়।
তো যাই হোক, এই নিয়ে এসছে। আর মায়েদের বাড়িতে কিছু কিছু জিনিস নিয়ে চলে গেছে, প্যাকেট খুলে তো নেওয়া যায়নি, তো মা পাঠিয়ে দেবে। তার মধ্যে নারকোল, ডাঁটা, সবেদা এইগুলো গাছের, সেগুলো নিয়ে এসছে, তো তোমাদের পরে দেখাবো আমি।
বাবা ওই চারটের দিকে এসেছে, তো তারপরে খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছিল। আর এখন সন্ধেবেলায় আমি শ্যুটটা করছি। আর দেখো বিকেলবেলায় মা এগুলো পাঠিয়ে দিয়েছে, তো নারকোল দিয়ে দিয়েছে চারটে, আর ওনার কিছু গাছের সবজি ছিল, টমেটম, আর এখানে গাছের একটা এঁচোড় দিয়েছে, আর আমাদের দেশের বাড়ি মানকচু হয়েছিল, তো সেই মানকচু দিয়েছে, পেঁপে দিয়েছে, আর ডাঁটা, আর এটা গাছের লাউ দিয়েছে। তো এইগুলো পাঠিয়ে দিয়েছে। তো এখন সন্ধেটা দিয়ে এসে টিফিন বসাবো, যেহেতু সন্ধেবেলায় ছেলে খাবে, তবে ওর দাদু একটু দেরি করে খেয়েছে ঠিকই, কিন্তু টিফিন বানাতেই হবে, ছেলে খাবে, ওর বাবাও চলে আসবে তাড়াতাড়ি বলছে। তো আমি আজকের একটু টিফিন বানাই, যেহেতু অনেকটা গাজর আর বিনস রয়েছে, কদিন আগে যে কিনে স্টোর করেছিলাম তোমাদেরকে দেখিয়েছি, তো বেশি দিন হয়ে গেলে গাজর বিনস নষ্ট হয়ে যেতে পারে, ওই কারণেই আমি কিছুটা গাজর কেটে নিয়েছি, বিনস কেটে নিয়েছি। তো আজকে চাউমিন করব। দেখো ডিমটা এখন ভেজে নিচ্ছি, ওদিকে চাউ আমার সিদ্ধ করে রেখে দিয়েছি, তার মধ্যে ডিমটা তুলে নিলাম, আর তার আগে গাজর আর বিনস হালকা করে ভেজে রেখে দিয়েছি। আর এখন পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এইবার সবজি ভাজাগুলো দিয়ে দেবো। তো একসাথে ভাজলে হয়, কিন্তু অনেকটা করছি তো ওই কারণেই আমি আগে আগে মানে আলাদা আলাদা করে ভেজে নিয়েছি। তো এইবার আমি একসাথে দিয়ে তারপরে আবারও ভেজে নেবো। তো এইভাবেই আমি করি, যখন অনেকটা মানে চাউ করি তখন এইভাবে আগে সবজিগুলো একটু ভেজে তুলে রাখি, তাহলে কি হয় সুবিধা হয়। আর আমাদের একটুখানি করে খেলে হবে না, যখন চাউ করব তখন একদম প্লেট ভরা করে খাবে, জানো তো। এক প্যাকেট চাউ পুরো গোটা করেছি, আর কতগুলো সবজি দিয়েছি তোমরাই দেখতে পাচ্ছ। ওই জন্যই আমাদের বাড়িতে কেউ কখনোই মানে চাউ কিনে খায় না, ওই যে এক প্যাকেট চাউ দেয় ওতে কিন্তু হয় না একজনার, তো দেড় প্যাকেট মতো মনে হয় লেগে যায় আমরা যা খাই আর কি। তো দেখো এখন হচ্ছে কি ম্যাগির মশলা দিয়ে দিলাম, ওই যে ম্যাগি করে দিই মাঝে মাঝে দুজনার, তো তার থেকে আমি একটা করে প্যাকেট বাঁচিয়ে রাখি জানো তো মাঝে মাঝে, তো ওরা বুঝতে পারে না, তো সেখান থেকে একটা প্যাকেট বাঁচিয়ে রেখেছিলাম। এখন ওই যে সবজিটা ভাজছি, তো ভাজার শেষের দিকে দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু ভেজে নিয়েছি। তো কিছুটা ভাজা আমি তুলে রাখলাম, দেখেছো অর্ধেকটা করে করব, কেননা এরকম ছোট কড়ায় এতটা চাউমিন কিন্তু করা যায় না, তো ওই কারণেই অর্ধেকটা ওই ভাজা সবজিগুলো নিয়ে নিয়েছি আর অর্ধেকটা চাউ নিয়ে নিয়েছি। তার মধ্যে এবার গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, সস দিয়ে দিলাম, দিয়ে এইবার নাড়িয়ে চাড়িয়ে হালকা করে ভেজে নিলেই কিন্তু চাউ হয়ে যাবে। তো দেখছো আমার চাউ প্রায় হয়ে এসেছে, মানে এক রাউন্ডেই হয়ে গেল, আরও একটা রাউন্ড করতে হবে। তো চলো এইবার আরও কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। কবিতার কথা থেকে দিদিভাই comment করেছে, দিদিভাই হরিনাম সংকীর্তনের মালসাভোগ খেতে দারুণ, কদিন আগে আমাদের এখানে হয়ে গেল, দারুণ লাগে নাম গান শুনতে, গ্রামের প্রকৃতি অপূর্ব। তো ঠিকই বলেছ দিদিভাই, মালসাভোগ খেতে সত্যি দারুণ লাগে। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ comment করার জন্য। তুমি ভালো থেকো, সুস্থ থেকো, আর এইরকম সবসময় ভালোবাসা দিও। আর কবিতার মেলা আইডি থেকে দিদিভাই comment করেছে, তোমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত
দেখলাম, ভীষণ ভালো লাগলো। তো দিদি ভাই অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য আর comment করার জন্য। তুমিও ভালো থেকো, সুস্থ থেকো, আর এইরকম সাপোর্ট করো আর ভালোবাসা দিও। তো এদিকে দেখো চাউ প্রায় আমার হয়ে এসেছে, সব চাউ এবার একসাথে মিশিয়ে দিয়েছি। আগে যেটা করে রেখেছিলাম আর এখন যেটা করলাম সেটা দেখো একসাথে মাখিয়ে দিলাম। তো দুটো মিক্সড করে দিয়ে দিয়েছি। এইবার সবাইকে ভাগ করে করে দিয়ে দিচ্ছি। এখন ছেলে আর বাবাকে দিয়ে দেবো। তো প্রত্যেক দিন আমি কিন্তু টিফিন বানাই না, আসলে ঘুরিয়ে ফিরিয়ে টিফিন করে দিই। ছেলের সন্ধেবেলা দিতেই হয়, কিছু না কিছু খাবে। এখনও কিন্তু বরমশাই আসেনি, তবে আমি খেয়ে নেবো, আমার মানে খিদে পেয়ে যাচ্ছে, সকাল সকাল খেয়েছি তো ওই কারণে। তো চলো আর ভিডিওটা বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব খুব ভালো থেকো গো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল গো। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো comment করে কিন্তু অবশ্যই জানিও। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর যদি নাও ভালো লাগে তাও comment করে কিন্তু আমাকে জানিও। তো যাই হোক, আজকে চাউমিনটা দেখো কেমন লাগছে, আমার তো বেশ ভালো লাগছে। তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম, এবার দেখা হবে পরের ভিডিওতে।